দেখতে দেখতে চলে আসলাম গাজীপুর মৌচাকে লোহাশার মাজারে। এই মাজারে দর্শনীয় স্থান ঘোড়া এবং গজার মাছ এবং আরও অন্য অন্য জিনিস এই ভিডিওতে তুলে ধরব। আজ আমি যাচ্ছি গাজীপুরের লোহাশার মাজারের পথে। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মন ছুঁয়ে যায়। চারপাশে সবুজ গাছপালা আর শান্ত পরিবেশ, একেবারে মনোমুগ্ধকর দৃশ্য। আপনারাও সময় পেলে চলে আসতে পারেন লোহাশার মাজারে। ইতিহাস, প্রকৃতি আর সৌন্দর্যের মিলনস্থল এই জায়গা। চারিপাশে অসাধারণ দৃশ্য দেখেই মন ভরে যায়। এ যেন ছবি আঁকা এক কল্পনার জগৎ। এটাই হলো লোহাশার মাজার। এখানে রয়েছে দর্শনার্থীদের আকর্ষণীয় বিশেষ কিছু দৃশ্য। চারপাশে সবুজ গাছপালা আর শান্ত পরিবেশ, একেবারে মনোমুগ্ধকর দৃশ্য। পাশেই আপনারা দেখছেন একটি ঘোড়া। এই ঘোড়ার দৃশ্যটা অনেক সুন্দর লাগে, আপনারা আসলে দেখতে পারবেন। এবং আসলে দেখতে পারবেন দুটি ছাগল, অনেক সুন্দর। এবং পাশে রয়েছে একটি মসজিদ, সামনে একটি বটগাছ, অনেক সুন্দর দৃশ্য। এবং সবচেয়ে দৃশ্যনীয় হচ্ছে এই গজার মাছ। আপনি একটি রুটি নিয়ে যাওয়া এই দৃশ্যটি দেখতে পারবেন। রুটি ছিটে ছিটে দিবেন এবং দেখবেন অনেক গজার মাছ, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন কিভাবে তারা খাবারের জন্য তাড়াহুড়ো করছে। সবচাইতে সুন্দর দৃশ্য হচ্ছে এটি। আপনারা সিলেট না গিয়ে গাজীপুর চৌরাস্তা মৌচাকে এই গজার মাছ দেখতে পারবেন। অনেক সুন্দর দৃশ্য এটি, এখানকার সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্য যা চোখে পড়ার মতো। সুন্দর এই দৃশ্য দেখে মানুষের মন ভরে যায়। আপনারা অল্প টাকার মধ্যেই চলে আসতে পারবেন গাজীপুর মৌচাকে লোহাশার মাজারে। এখানে রয়েছে একটি বিখ্যাত ঘোড়া, যেটা দর্শনীয় প্রার্থীদের দৃষ্টি কাড়ে। এখানে এক ভাই কি বলে শুনুন।
গাউসুল আজম বাবা লোহা এই মাজার থাকি বাবা মা মাঝের সময় থাকি সময় এই সময় থাকি সময় ব্যায়ামগুলা এই যে মাঝের সময় থাকি সময় সকালে বিকাল ব্যবস্থার জন্য গানা আছে, এদিকে আছে, এদিকে মাঝের সময় থাকি সময় গানগুলো আসছে জন্য, গানগুলা বাবা মা আসছে জন্য, লাগে আসছে জন্য এই মিছিলের জন্য পাবো না। এই রাস্তা বানিয়ে দিয়েছেন। কালাগুলো আমাদের মাঝের সময় থাকি সময় জ্ঞানগুলি আসে জন্য উনি এই মাঝে এই সময় আসে জন্য মাঝের সময় থাকি সময় জ্ঞানগুলো আমার এই রাস্তা নাই, এই জঙ্গল, কিন্তু মানুষের কোনো ক্রিয়ার জন্য দয়া করে খাবার দিন।
এ ভাই কি বলছে আমি তার কথা একটাও বুঝলাম না। আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই জানাবেন। যাই হোক, প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর।
এই জায়গার সবচেয়ে দৃশ্যনীয় স্থান হচ্ছে এই পুকুরে। এই পুকুরে অনেক গজারে মাছ আছে, আপনারা তো দেখতেই পারলেন এবং দেখছেন। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন।